ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে ভিসা প্রসেসিং পদ্ধতিটি একটু জটিল হলেও, সময় একটু বেশি লাগলেও নিশ্চিতভাবে ক্রোয়েশিয়ার ভিসা লাভ করা যাচ্ছে। ক্রোয়েশিয়াতে আমরা একটি নির্ধারিত কোম্পানিতে বাইক রাইডার বা ফুড ডেলিভারির কাজের জন্য অনেক লোকের রিকোয়ারমেন্ট পেয়েছি। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন, আপনার লাইসেন্স থাকতে হবে, এটা বাধ্যতামূলক নয়, তবে মোটরসাইকেল চালানোর একটি এক্সপেরিয়েন্স আপনার থাকতে হবে এবং আপনি গুগল ম্যাপসের মাধ্যমে আপনার যে ফুড ডেলিভারির কাজটি সেটি ঠিকানা অনুযায়ী আপনি পৌঁছে যাওয়ার জন্য গুগল ম্যাপস অ্যাপসটি চালানোর জন্য আপনার দক্ষতা থাকতে হবে। এই দুটো যদি আপনার সংযোগ থাকে তাহলে আপনি ফুড ডেলিভারির কাজের জন্য ক্রোয়েশিয়া গমন করতে পারবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যারা টেকনিক্যাল সাইডে দক্ষ রয়েছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা ক্রোয়েশিয়ায় গিয়ে এক্সপিরিয়েন্স হিসাবে বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী হিসাবে কাজের সুযোগ পাবেন। অভিজ্ঞদের পাশাপাশি অনভিজ্ঞরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন।